কি রে কি রে কি রে কি রে, ভেতরে যাব? ভেতরে যাব আমি? যাব যাব আমি যাব ভিতরে, আমি যাব আমি যাব আমি যাব ভিতরে ঢুকবো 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 ভিতরে যাব, ভিতরে ভিতরে যাব। এ বাবা গো, এ বাবা গো, এ হ্যাঁ বলো কি কি হয়েছে? আদর করতে হবে? চলো আদর করতে হবে। আচ্ছা এসো, এখানে এসো, ওখানে যাও, ওটো রকে ওটো, বসো বসো। বসতে পারবে না? এমনি আদর করতে হবে, এমনি আদর করতে হবে। আজকে তোর ভিডিও বানাবো। প্রত্যেক দিন আসি। কত লোম উঠছে গায়ে, হ্যাঁ এত লোম উঠছে কেন তোকে? হয়েছে হয়েছে হয়েছে, আদর করা হয়েছে। এ নে এরপর যা, খেলা কর, যা খেলা কর।